দুইবার জন্ম না হওয়া পর্যন্ত মানুষ ইমানদার হয় না। প্রথম জন্ম জন্মদাতা পিতা এবং মায়ের দ্বারা, সেটা হলো দেহের জন্ম। দ্বিতীয় জন্ম মুর্শিদের দ্বারা, উহা হলো ইমানের জন্ম। ইমানের পিতার সংস্পর্শে না গেলে অন্তরে ইমান প্রবেশ করার কোনো সুযোগ নেই। যেমন পিতার সংস্পর্শে মা না গেলে কোনোদিন মা সন্তান হতে পারবে না, পারবে? ওই রকম ইমানদার মুর্শিদের সংস্পর্শে না গেলে মোমেন হওয়ার কোনো সুযোগ নাই। যারা যায় নাই তারা বিপদগামী। পরিষ্কার না পরিষ্কার না? এবং মুর্শিদের কাছে যাওয়ার শর্ত হিসেবেই আদম থেকে শুরু করে মহান রব্বুল আলামিন এক লাখ চব্বিশ হাজার নবীন, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল পাঠাইছেন। ওনাদের কাজই ছিল মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে ইমানের বীজ বপন করে দেওয়া। যারা তাদের সংস্পর্শে গিয়েছে, ইমানের নূর ধারণ করেছে, তারা মোমেন হয়েছে এবং চরম বিপদে তারা আল্লাহর সাহায্য পেয়েছে। আর যারা তাদের সহবতে যায় নাই, অন্তরে ইমানের নূর জ্বালাইতে পারে নাই, তারা ধ্বংস হয়েছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার কথা ধরেন, যারা নূহকে অনুসরণ করেছে তারা মোমেন এবং মহাপ্রলয়ে তারা রক্ষা পেয়েছে। আর যারা নূহকে অনুসরণ করে